আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভা নবাবপুর অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশন মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিকেল 5টা নাগাদ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত বক্তব্যে বিজেপি, সিপিএম, Isf এবং কংগ্রেসকে তুলোধনা করলেন। আজকের এই জনসভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার, এছাড়া হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি প্রমুখ। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের অন্যান্য সদস্য সদস্যা, এছাড়া চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষগণ এবং কুমিরমোড়া, ভগবতীপুর, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যাবৃন্দ। এই দিন এই জনসভায় মহিলাদের আগমন লক্ষণীয়, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমর্থকদের আগ্রহ নজর কাড়ে এলাকাবাসীর। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনে টিএমসি দলের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান নস্কর সমগ্র অনুষ্ঠানকে সুচারুরূপে পরিচালনা করেন।
ও দাঁড়ান, ও ফুরফুরা শরীফে দাঁড়ান জেলা পরিষদে, ওকে হারিয়ে দেখিয়ে দেবো। ফুরফুরা শরীফে ওকে জেলা পরিষদে হারিয়ে দেখিয়ে দেবো। মস্তানি গুন্ডামি, সব মস্তানি গুন্ডামি বন্ধ করে দেবো। কোনো গুন্ডামি করতে দেবো না, কাউকে করতে দেবো না, Isf কে করতে দেবো না। আমাদের অনেক ছেলেপুলের গায়ে হাত দিয়েছে। আমি যখন থেকে শুনেছি তারপর থেকে আমি স্টেপ নিয়েছি। এরপর যদি একটা হাত কারোর গায়ে হাতে, গায়ে Isf এর কেউ যদি গায়ে হাত দেয় আমাদের কর্মীকে, তাকেও বাড়ি ফিরে যেতে হবে না আগামী দিনে। গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী শুধু মিথ্যে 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 কথা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী। আর শুধু ডায়লগ বাজি, বক্তৃতা বক্তৃতা, পার্লামেন্টে বক্তৃতা, ঘন্টার পর ঘন্টা বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। পার্লামেন্টের বাইরে বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। কখনো বলছে দিল কি বাত, কখনো বলছে মন কি বাত, কখনো বলছে খুশবু কি বাত। এটা অবাক লোক, শুধু বাত বাত বাত, আর একা কথা বলবো, অন্য কারোর কথা শুনবে না। আগে লোক প্রাইম মিনিস্টাররা প্রেস রিপোর্টার প্রেসের প্রশ্ন নিত, ও তো তাও নেয় না। বলে একাই বলবো, একাই শুনবো, একাই বলে যাবো, একা শুধু বলো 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 বলো, বলে যাও বলে যাও, কাজ করো আর না করো, বলে যাও। আগে ছিল কি, কথা কম কাজ বেশি। আর নরেন্দ্র মোদীর কি, কাজ হবে না কথা বেশি।
শুধু কথা। নরেন্দ্র মোদী বলেছিল না পার্লামেন্টে, हमने 1000 रुपया खर्चा किया है देश को बेटियों को पढ़ाने के लिए और देश को बेटियों को बचाने के लिए, बेटी पढ़ाओ बेटी बचाओ के लिए। বলেছিল না বলেনি? কি হলো? এখানকার সব লোকগুলো চুপচাপ কেন? আওয়াজ টাওয়াজ নেই কেন? বলেছিল না বলেনি? বলেছিল তো। তা এখন তো হিসেব দেওয়ার দিন ভাই, হিসেব দিন আপনি। এখন তো হিসেব দিতে হবে। আপনি বলুন যে চণ্ডীতলা বিধানসভা, নবাবপুরে, ভগবতীপুরে, কুমিরমারায় कौन बिटिया को आप पढ़ाया है और कौन बिटिया को आप बचाया है, उसको लिस्ट तो हम लोग को दे दीजिए नरेंद्र मोदी जी, हम लोग को तो देना, देखना होगा। লিস্ট চাই, শুধু তো বক্তৃতা মারলে হবে না। কোন লিস্টটা কাকে, কোন বিটিয়াকে ও পড়িয়েছে আর কোন বিটিয়াকে বাঁচিয়েছে? উনি তো বলেছিলেন যে 2014 সাল থেকে 2 কোটি করে চাকরি দেবো বলেছিলেন কি? হ্যাঁ কি না? একটুখানি আওয়াজ আসছে, কি হলো? আওয়াজ নেই? 2014 সাল থেকে বলেছিলেন যে 2 কোটি করে চাকরি দেবো, তার 10 বছরের কথা হয় 20 কোটি, 20 কোটি হয় কিনা?
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
শ্রীরামপুর লোকসভা থেকে নির্বাচিত করে ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছে। আমি আপনাদের কাছে হাত জোড় করে নতজানু হয়ে আমার কৃতজ্ঞতা আপনাদের কাছে প্রকাশ করছি। আপনারা আমাকে নির্বাচিত করেছেন বলে গত 15 বছর শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের সুখ দুঃখের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। এই শ্রীরামপুর পার্লামেন্টে, এই নবাবপুরে যে উন্নয়ন, সেই উন্নয়ন আমাদের হাত ধরে হয়েছে। সামগ্রিকভাবে আমরা এই উন্নয়ন করেছি। 2009 যখন আমি এই মাঠে বক্তব্য রাখতে এসেছিলাম, চারিদিকে কাঁচা রাস্তা, কোথাও কিচ্ছু নেই, আলো নেই, অন্ধকার, টিম টিম করে আলো জ্বলছিল। সন্ধেবেলায় মিটিং ছিল, ওইখানে একটা বাজারের ওখানে একটা টিম টিম করে আলো জ্বলছিল 2009। আজ 2024, বড় বড় রাস্তা তৈরি হয়ে গেছে, গাড়ি যাতায়াত করছে, রাস্তায় আলোতে আলোতে ভর্তি হয়ে রয়েছে, কোনো জায়গায় কোনো কিছুর অভাব নেই, জল আসছে সব জায়গায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সিপিএম এর জমানায় যে ক্রিমিনাল রাজ তৈরি হয়েছিল, সেই ক্রিমিনাল রাজকে খতম করে ক্রিমিনালগুলোকে জেলের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমাদের।
কোনো ক্রিমিনাল রাখতে দেয়নি, সব ক্রিমিনাল চলে গেছে। ওই জন্য সিপিএম এর এখন প্রার্থী দুঃখ টুক্ষ হচ্ছে, কারণ আগে সিপিএম এর কমরেডরা নির্বাচনে জিতত এই ক্রিমিনালদের নিয়ে, সেই ক্রিমিনাল এখন জেলে ঢুকে গেছে। সিপিএম এর প্রার্থী এখন চোখ দিয়ে জল বেরোচ্ছে, কাকে নিয়ে নির্বাচন করব, নির্বাচন করার জন্য তাদের কোনো লোক পাচ্ছে না। উন্নয়নের কথা অনেকেই বলেছে, সুবীর বলেছে উন্নয়ন কি হয়েছে, কন্যাশ্রী আর্ম থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সমস্ত রকমের স্বাস্থ্যসাথী কার্ড থেকে সবকিছু বলেছে। কিন্তু আমি যখন বক্তব্য রাখছি তখন আমি একটু ন্যাশনাল পলিটিক্সে, ভারতবর্ষের রাজনীতির একটু কথা বলবো আপনাদের কাছে। আজকে যে নির্বাচন আসছে সেই নির্বাচন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারকে, নরেন্দ্র মোদীকে পাল্টানোর নির্বাচন। কেন্দ্রীয় সরকারটাকে পাল্টাতে হবে তার নির্বাচন। কেন নরেন্দ্র মোদীকে পাল্টাতে হবে? কেন নরেন্দ্র মোদী কি করলো যে তাকে পাল্টাতে হবে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। নরেন্দ্র মোদীর সময় আজকে গত 10 বছর ধরে ভারতবর্ষে একটা অস্থিরতা নরেন্দ্র মোদী নিয়ে এসেছে, সেই অস্থিরতা থেকে মুক্তি হচ্ছে। নরেন্দ্র মোদীর সময় ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে। একটা বিশেষ ধর্মের মানুষ গোটা ভারতবর্ষে জুড়ে তারা ভয়ের মধ্যে রয়েছে, আতঙ্কিত হয়ে রয়েছে। কেন এই আতঙ্কিত হয়ে থাকবে কোন ধর্মের মানুষ? ভারতবর্ষে কোন এক ধর্মের মানুষরা কেন আতঙ্কিত হয়ে থাকবে? কেন হবে যে কোনো একটা ধর্মের মানুষকে তাদেরকে মারধর করা হবে বিভিন্ন রাজ্যে? পশ্চিম বাংলায় তারা সাহস পায় না, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে তারা সাহস পায় না। বাংলায় কি ভাই তোমার মাইক্রোফোন, কে মাইক্রোফোনের লোক ওখানে গিয়ে বসে আছে?
ওনাকে ভোলানাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমি ওনাকে নতমস্তকে প্রণাম জানাই। উপস্থিত আছেন আজকে আমাদের এখানে সাংগঠনিক জেলার আমার ব্লকের সভাপতি সনদা মলয় আছে, সব অঞ্চলের প্রধানরা আছে এবং আমার এখানে মায়েরা উপস্থিত আছে, সকল সদস্য উপস্থিত আছে, জেলা পরিষদের সদস্যরা উপস্থিত আছে। সবাইকে আমি শ্রদ্ধা জানাই। আমি দু চারটে কথা বলি। এই নির্বাচন আমাদের কাছে খুব কঠিন লড়াই, কিন্তু শ্রীরামপুর লোকসভায় আমাদের লড়াই করতে হবে না। শ্রীরামপুর লোকসভায় আমাদের সাংসদ বুঝিয়ে দিয়েছে, ওনার কাজের মাধ্যমে উনি তিন তিনবার লোকসভায় তিনি গেছেন, এবারে চতুর্থবার যাবেন এবং সব থেকে বেশি ভোটে তিনি জয়লাভ করবেন। আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আজকে যে লক্ষ্মীর ভান্ডার মায়েদের, আজকে লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা করে পেতেন, মায়েদের 1000 টাকা করেছে। বিজেপি নেত্রী বলছেন একজন যে আমরা যদি আসি তাহলে আমরা একটু লক্ষ্মীর ভান্ডার দেবো না। তাই আমি মায়েদের কাছে বলি, তাদের ক্ষমতা থাকলে তারা বাংলাকে দখল করুন, তাদের ক্ষমতা থাকলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে বন্ধ করে দিন। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থাকলে, উন্নয়ন থাকলে লক্ষ্মীর ভান্ডার মায়েদের তিনি 1000 কেন আরো বাড়িয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 14 সাল থেকে তিনি এসেছেন, তিনি দিল্লির মসনদে বসে আছেন, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিচ্ছে, তিনি নাটক করছেন রঙ্গমঞ্চে দাঁড়িয়ে। কত মানুষকে বলেছেন, 2 কোটি মানুষকে বছরে চাকরি দেবে। কোথায় আপনারা চাকরি পেয়েছেন? 2 কোটি মানুষ, নবাবপুরের মানুষ, তারা কি একটা চাকরি পেয়েছে? পায়নি। 15 লক্ষ টাকা করে বলেছে অ্যাকাউন্টে চলে যাবে। আমি বলতে চাইছি, একটা মানুষ হাত তুলে বলুন, আমার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা গেছে, তাহলে আমি জানবো মধু সত্য কথা বলেছে। কিন্তু কোনো মানুষ বলতে পারবে না। যখন করোনার সময় মুখ্যমন্ত্রী ভ্যাকসিনের জন্য চেষ্টা করছে, টাকা দিয়ে ভ্যাকসিন কিনছে, তখন তিনি আমাদের একটা বাংলায় ভ্যাকসিন পাঠাচ্ছেন না। যখন করোনার সময় মানুষ মারা যাচ্ছে, আমিও করোনায় আক্রান্ত হয়েছিলাম, সেদিন ছিল নির্বাচনের কাউন্টিং এর দিন। তাই আমি মনে করি সেদিন মুখ্যমন্ত্রী সকল মানুষকে দেখছে, আর আপনারা দেখবেন উত্তরপ্রদেশ থেকে বডি ভেসে আসছে।